ঘোড়সওয়ার কবিতা, কবিতাটির রচয়িতা বিষ্ণু দে। বিষ্ণু দে পণ্ডিত অধ্যাপক, বিশ্ব সাহিত্যে তার সহজ সঞ্চরণ। তার কাব্যে বহু পঠনশীল বৈদগ্ধের ছাপ আছে, পরিশীলিত মননের প্রকাশ আছে। প্রাচ্যের সঙ্গে প্রতীচ্যের ভাব ভাবনার সমন্বয়ও ঘটেছে। বিষ্ণু দে টি এস এলিয়টের অনুরাগী। এলিয়টের মতো তার পৃথিবীও পতিত পোড়ো জমি, the wasteland, জলহীন তৃণ শঙ্খহীন ধু ধু করা মরু প্রান্তর এবং মানুষও ফাঁপা শূন্যগর্ভ নিষ্প্রাণ খড়ের মূর্তি। সর্বগ্রাসী অবক্ষয় ও নিষ্করুণ আত্মিক সংকটের ভাষ্য এলিয়টের কাব্য। বিষ্ণুদেও এই সমাজ ব্যবস্থায় মানুষের প্রবল হতাশা, আত্মিক বিনাশের কথা বলেছেন। বিষ্ণুদের কবিতার আঙ্গিকেও এলিয়ট প্রভাব ও প্রেরণা রূপে বিদ্যমান। তবে এলিয়ট শেষ পর্যন্ত ধর্মবিশ্বাসকেই আশ্রয় করেছেন। বিষ্ণু দে এলিয়টকে পরিহার করে সংগ্রামের মধ্যে দিয়ে মানব মুক্তির পথ নির্দেশ করেছেন। বিষ্ণুদের কাব্যে শ্রমিক, কৃষক, সর্বহারা মানুষের অধিকার প্রতিপন্ন করা হয়েছে। মার্ক্সবাদে আস্থাশীল কবি বিশ্বাস করেন জনগণই ইতিহাসের চালিকা শক্তি এবং তারাই লড়াইয়ের মধ্যে দিয়ে অর্জন করবে আপন অধিকার। কবি বিষ্ণু দে জন জনসমুদ্রের চোরাবালির মধ্যে আহ্বান করেছেন ঘরসওয়ারকে। জনসমুদ্রে নেমেছে জোয়ার, হৃদয়ে আমার চড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, কোথায় ঘর সওয়ার। জীবনের ক্লান্তিকর সময় ফুরোতে চায় না। নতুন নতুন চোরাবালিতে পথ ভ্রষ্ট হন কবি। মন থেকে মুছে না অস্তিত্ব রক্ষার ভয়, জীবন হয়ে ওঠে কণ্টকময়। ঠিক তখনই কবি লেখেন, পাহাড় এখানে হালকা হাওয়ায় বনে, হিম শিলাপাত ঝঞ্ঝার আশা মনে। প্রিয়হীন জীবনে সব স্থান তখন শূন্য মনে হয় কবির। কবি বলেন তখন, অঙ্গে রাখি না কারোই অঙ্গীকার, চাঁদের আলোয় চাঁচর বালির চড়া, এখানে কখনো বাসর হয় না গড়া। অথচ জীবনের গতি সবসময় সমান বেগে চলে না। কামনা বাসনায় পূর্ণ শরীর কাঁপতে থাকে।
হৃদয় পূর্ণতা পাবে এমন হাত নেই চারিদিকে। তাই কবির আহ্বান দীপ্ত এক ঘরসোয়ার এসে তার হৃদয়কে জাপটে ধরবে। কাঁপে তনু বায়ু কামনায় থরথর। তনু বায়ু মানে শরীর, সারা শরীর যেন তার কামনায় থরথর করে কাঁপছে। কামনার টানে সংহত গ্লেসিয়ার, হালকা হাওয়ায় হৃদয় আমার ধরো, হে ধু দূর দেশের বিশ্ববিজয়ী দীপ্ত ঘরসোয়ার। ঘরসোয়ারকে তিনি আহ্বান করছেন, তার হালকা হাওয়ায় কাঁপা এই হৃদয়কে যেন ঘরসোয়ার এসে দীপ্ত হাতে ধরে নেয়। নিজের এই যে দুঃসহনীয় জীবনকে কবি জনসমুদ্রের কোলাহল থেকে টেনে তুলে কপালে নিজের সূর্য বর্ণ তিলক আঁকতে চেয়েছেন। তিনি চেয়েছেন বীরের মতো, তিনি চেয়েছেন পরিশ্রমী মানুষের মতো নিজের জীবনকে তিনি সাজাবেন। তাই জন্য তিনি সূর্যের রঙের তিলক আঁকতে চেয়েছেন নিজের কপালে, আর নিজের নিঃশ্বাসকে ভয় পেতে মানা করেছেন। ঠিক তারপরেই তিনি বলছেন, সূর্য তোমার ললাটে তিলক হানে, নিঃশ্বাস কেন বহিতেও ভয় মানে। জীবন যেখানে প্রতি মুহূর্তে নেতিবাচক রাজনৈতিক দুরবস্থার পঙ্কিল নিমজ্জিত, ঠিক তখনই তিনি বীর পুরুষোচিত হুঙ্কার দিতে চেয়েছেন। জীবনকে বলেছেন দীপ্ত ঘোড়সওয়ার হতে, অর্থাৎ তিনি যেমন তেমনভাবে এই জীবনকে একরোখা করে কাটিয়ে দিতে বা একটা পথের মধ্যে, যে পথে মানুষ নিজের আত্মসম্মানকে হারাচ্ছে, যেখানে মানুষ প্রতিবাদ করতে ভুলে গেছে, সেই রকম জীবনকে তিনি চান না। তিনি চাইছেন মরুভূমির বুকের মধ্যে হেঁটে চলা একেবারে বীর দীপ্ত একজন ঘোড়সওয়ার, সেই রকম মানুষ হয়ে যেতে। তিনি চান প্রত্যেকটা মুহূর্তে জীবন যেন নেতিবাচক রাজনৈতিক দুরবস্থার পঙ্কিলে পড়ে হামাগুড়ি না দেয়, যেন বীরের মতো সে পুরুষোচিত হুঙ্কার দেয় আর হুঙ্কার দিতে দিতে এগিয়ে যায়। প্রয়োজনে সূর্যের রঙিন বা সূর্যের রঙে আঁকা তিলক কপালে নিয়ে তিনি এগিয়ে যেতে চান। তিনি বলেন, হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘর, কোথায় পুরস্কার, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার। অর্থাৎ তিনি নিজের জীবনে একটা প্রতিজ্ঞা আনতে চাইছেন, বীরের মতো, পরিশ্রমী মানুষের মতো, শ্রমজীবী মানুষের মতো তিনি হুঙ্কার দিতে চান। জীবনের কঠিন পথগুলোকে ভেঙে টুকরো করে সেই পথে তিনি জয় জয়কার আনতে চান। তাই তিনি বলেন, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার, এই যে চোরাবালির অন্তর্গত ঘোড়সওয়ার কবিতাটি, এটি অনুর্বর বন্ধ্যা মরু রিক্ত সমাজে মানুষের জাগরণের যথার্থ বিপ্লবের আগমন এবং তার নেতৃত্বে মানুষের মুক্তির সংগ্রাম এবং জয়ের কথা বলা হয়েছে। এটা মানুষের কবিতা, জনজাগরণের কবিতা, সংগ্রামের কবিতা। অবশ্য কবিতাটির আবেদন বহুমাত্রিক লোকসংস্কৃতির প্রেক্ষাপটে পাঠকের স্মৃতি অনুষঙ্গ বেয়ে কবির মগ্ন চৈতন্য উন্মথিত করে ফ্রয়েড ফ্রয়েডীয় লিবিডো তত্ত্বের বিন্যাসে রিচুয়াল ও রোমান্সের ভাবনা নিয়ে সমাজ পরিবর্তনের অমোঘ বাণী এখানে উচ্চারিত হয়েছে। বিষ্ণুদের কাব্যে দেশি বিদেশি ঐতিহ্যানুসরণ ও পুরাণ চেতনা বিশেষভাবেই দেখা যায়। এই কবিতাটিও তাই।